বলতে কি বোঝো? পরিবার কিন্তু শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলায় বা আমাদের জেলায় বা আমাদের ভারতবর্ষে এরকম জায়গায় কিন্তু নেই, বিশ্বজনীন মানে গোটা বিশ্ব জুড়েই কিন্তু রয়েছে, আমাদের পৃথিবী জুড়েই রয়েছে কিন্তু পরিবারের অস্তিত্ব। যার জন্য বলছে পরিবার একটি কিন্তু বিশ্বজনীন রূপ। সমাজ যতদিন অস্তিত্ব থাকবে পরিবারের অস্তিত্ব কিন্তু আমাদের ততদিনেরই থাকবে। থাকা প্রত্যেকটা ব্যক্তি বা প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা মেম্বারই কিন্তু কি করে? পরিবারের সেবা করে। সাপোজ মনে করো আজকে তুমি আছো, তুমিও কোনো না কোনো কাজ করছো পরিবারের জন্য, তুমি পড়াশোনা করছো, তাহলে তোমার পরিবারকে নেক্সট টাইমে তুমি সার্ভ করবে বা সেবা করবে। কি সেবা? আজকে তোমার বাবা মা যেটা করছে কালকে তোমাকে সেটা করতে হবে, তাই না? আমরা মানব সন্তান বা মানব শিশু কোথায় লালিত পালিত হচ্ছে? পরিবারের মধ্যে। কোথায় বড় হয়ে উঠছে? একটা পরিবারের মধ্যে। যার জন্য পরিবার বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই না? তো বাস মনে করো কোনো একটা নারী এবং কোনো একটা পুরুষ, এদের দুজনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পর তাদের সন্তান সন্ততি হোক চাই না হোক, তাদের নিয়েই কিন্তু একটা নতুন পরিবারের কিন্তু সৃষ্টি হয়, নতুন একটা ফ্যামিলির সৃষ্টি হয়।